আসসালামু আলাইকুম। এখন কথা বলবো, এটা সর্বশেষ ভিডিও, মোস্ট পসিবলি ষষ্ঠ ভিডিও, সর্বশেষ ভিডিও এই ধরনেরই। Applicant living in the U K under ten years old, applicant ইউকেতে বসবাস করে দশ বছর, মানে তার বয়স দশ, ইউকেতে আছে। If you no long you no longer live in the U K, you can still apply for registration of British citizen if you lived in the U K for first ten years of your life. যদি আপনার জন্মের প্রথম দশ বছর ব্রিটেনে বসবাস করেন, আপনি ব্রিটেনের বাহিরে বসবাস করলেও you can still apply for registration as a British citizen. এটা হচ্ছে if you are born, এখানেও ক্যাটাগরি দুইটা রয়েছে। If you are born between first January nineteen ninety three to two thousand six, you can apply if you did not spend more than ninety days outside U K each of the first ten years of your life at and neither of your parents were British citizen or settled in the U K at that time. Parents যদি ব্রিটিশ সিটিজেন না হয় at that time, or your father was a British citizen or settled in the U K at that time but not married to your mother. এটা টাইম লাইনটা হচ্ছে তিরাশি সাল থেকে দুই হাজার ছয় সাল। আপনার জীবনের দশ বছর, প্রথম দশ বছর যদি ব্রিটেনে কাটান, তাহলেও রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা এটাও দুইটা ক্যাটাগরিতে রয়েছে। আপনার জীবনের প্রথম দশ বছর যদি ব্রিটেনে কাটান এবং এমনকি আপনি ব্রিটেনে বর্তমানে নাও থাকেন, তাহলেও আপনি ব্রিটিশ সিটিজেনশিপ রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা দুইটা ক্যাটাগরিতে, যে এই সময়সীমাটা হচ্ছে পয়লা জানুয়ারি উনিশশো তিরাশি সাল থেকে ত্রিশে জুন দুই হাজার ছয় সাল। এই সময়ের মধ্যে যদি আপনি জীবনের প্রথম দশ বছর ব্রিটেনে কাটান তাহলে এবং পরের কন্ডিশনগুলি ফুলফিল করেন, তাহলে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। You did not spend more than ninety days outside U K each of first ten years and neither of your parents were British citizen and settled in the U K at that time. ওই সময় কেউ সেটেল থাকে না বা ব্রিটিশ সিটিজেন ছিলেন না, এটা একটা ক্যাটাগরি। অথবা your father was a British citizen or settled in the U K at that time but mother was not married to your your and was not married to your mother, father বিবাহিত না। মাদার যদি হয়ে থাকে, মানে কোনো প্যারেন্টস, মানে আপনি যদি জীবনের প্রথম দশ বছর এখানে থাকেন, বর্তমানে আউটসাইডে থাকেন এবং দশ বছরের মধ্যে কোনো প্রতিদিন প্রতি বছর নব্বই দিনের বেশি আউটসাইড থাকেন না। এবং আরেকটা কন্ডিশন হচ্ছে যদি এই কেউ ব্রিটিশ সিটিজেন না হয়ে থাকে, অথবা ফাদার যদি ব্রিটিশ সিটিজেন হয়েও থাকে, মাদার সঙ্গে বিবাহিত না, তাহলে আপনি টেন ইয়ার্স রুলে ফার্স্ট টেন ইয়ার্স স্পেন্ড করলে এখানে সিটিজেনশিপ হিসেবে আপনি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা আসলে আরও একটা ভিডিও করতে হবে আপনাদের জন্য, কারণ আরেকটা বিষয়ে কথা বলবো। এটা এখানে শেষই করে দিতে চাই, কনফিউশন থাকার দরকার দরকার নাই। If you are born after first July two thousand six, you can apply. You did not spend more than ninety days outside U K each of your ten years of your life, and neither of your parents were British citizen or settled in the U K. এটা হচ্ছে সর্বশেষ, এটাই শেষ করবো ভিডিওতে। বলছিলাম আরেকটা ভিডিওতে করা যায় কিনা। You did not spend more than ninety days, যদি দুই হাজার ছয় সালের পয়লা জুলাইয়ের পরে জন্ম নেওয়া হয় এবং ব্রিটেনের জীবনের প্রথম দশ বছর কাটান তা এবং প্রতি বছর নব্বই দিনের বেশি না বাইরে না কাটান এবং আপনার প্যারেন্টস যদি কেউ ব্রিটিশ সিটিজেন না হন, তাহলেও রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জীবনের প্রথম দশ বছর ব্রিটেনে কাটাতে হলে, অর্থাৎ কোনো বাচ্চা দশ বছর জন্মের পর ইলিগালি যদি কাটিয়ে দেয়, তাহলে সে অ্যাপ্লাই করতে পারবে এই মানে টেন ইয়ার্স হলে ব্রিটিশ সিটিজেনশিপ রেজিস্ট্রেশনের জন্য। এ হচ্ছে গাইডলাইন্স। দয়া করে অবশ্যই অবশ্যই লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।